সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা আমরা সকলেই কিন্তু সতেরো বছর সকল আন্দোলন সংগ্রাম খালি শুধু করে গেছি, মুখের ভাষা কেউ ব্যক্ত করতে পারিনি। সতেরো বছর ধরে আমরা কেউ চায়ের দোকানে যেতে পারিনি। সতেরো বছর ধরে আমরা সকল অন্যায় মুখ বুজে সহ্য করেছি। আপনারা আর মুখ বুজে কোনো অন্যায় সহ্য করবেন না। পত্নীতলা ধামুরহাটের মাটিতে আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা খাজিবুল্লাহ খাজা নাজিবুল্লাহ চৌধুরী এখন আপনারা আমাদের পাশে আছে। খাজা নাজিবুল্লাহ চৌধুরী কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেন না। আমরা তার দল করি, আমরা প্রত্যেকটা মানুষ ধানের শীষকে ভালোবাসি। খাজা নাজিবুল্লাহ চৌধুরীকে এমপি হিসাবে দেখতে চাই ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা প্রিয় ভাই ও বোনেরা আপনারা সব সময় মনে রাখবেন সততার প্রতীক খাজা নাজিবুল্লাহ চৌধুরী। খাজা নাজিবুল্লাহ শুধু খাজা নাজিবুল্লাহ নয়, তিনি আমাদের পত্নীতলা ধামুরহাটের প্রত্যেকটা মানুষ খাজা নাজিবুল্লাহ চৌধুরী। অন্যায় থাকলে প্রত্যেকটা জায়গায় রুখে দাঁড়াবেন। আপনারা আমরা সকলেই খাজা নাজিবুল্লাহর সাথে থাকবো, তাকে ইনশাল্লাহ আগামীতে এমপি হিসাবে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই আশা বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, Khaleda Zia জিন্দাবাদ।